সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল। তো দর্শক দেখতে পাচ্ছেন যে অরিজিনাল সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা নারকেল গাছগুলো। নারকেলের যে একটা কার্ড হয়েছে সে কার্ডযুক্ত গাছ, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি বিগ সাইজের 7 ফিট 8 ফিট হাইট, এই কোয়ালিটি গাছ যদি অরিজিনাল জাত, যেটা 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে বাংলাদেশে, যেটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, বাংলাদেশে অনেক নার্সারিতে অনেক মহিলা দ্বারা যারা বিজনেস করতেছে, তারা বলতেছে যে বাংলাদেশে ভিয়েতনামি নারকেল আছে। তো বাংলাদেশে কোনো ভিয়েতনামি নারকেল নাই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে আসতেছি বাংলাদেশে কোনো ভিয়েতনামি নারকেল নাই। আর যারা বলতেছে তারা সম্পূর্ণ মিথ্যা এবং প্রতারক। এগুলো হচ্ছে ভিয়েতনামি নারকেল মূলত 2018 সালে সরকার ইম্পোর্ট বন্ধ করে দিচ্ছে। তো দর্শক শ্রোতা, বাংলাদেশে কোনো ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামের সুপারি, সিঙ্গাপুরের সুপারি নাই। তো এরকম গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক, আমি আবার বলি, আপনাদের যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একদম স্বল্প রেটে পানির দামে মূলত এই গাছগুলো আমরা সরবরাহ করে থাকতেছি, ডেলিভারি করে থাকতেছি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।